مدري كيف غير لي عمري، حسيت بأمان. عمري اللي كان قاسي بعمري صار بلحظة كان كلمة وصار. مدري كيف غير لي عمري، حسيت بأمان. عمري اللي كان قاسي بعمري صار بلحظة كان. مدري كيف غير لي عمري، حسيت بأمان.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি প্রতিদিনের ব্লগের মতো আমার আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আপনারা সবাই ভালো আছেন কি না জানি না, আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আর কি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে সন্ধ্যার মাগরিবের পরপর আর কি মুনতাসিরের খেতে মন চেয়েছে একটু মিষ্টি টোস্ট করে দিতে, তো পাউরুটি ছিল, তো এই জন্য ওকে একটু মিষ্টি টোস্ট করে দিচ্ছি, দুধ, চিনি আর হচ্ছে ডিম দিয়ে। এটা আমরা সবাই পারি, এটা কোনো রেসিপি না, জাস্ট ওকে যেটুকু দিচ্ছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো ওর সাথে সাথে ওর জ্যাঠাতো ভাই আছে, মানে মাহফুজ আছে আমাদের, ও খাবে, মোত্তাকি খাবে, তো সবার জন্য দুই পিস করে করে নিচ্ছি, যা আছে আর কি প্যাকেটে হয়ে যাবে ওদের। তো এইভাবে সন্ধ্যার হ্যাঁ মাগরিবের পরের হালকা পাতলা নাস্তা এটা হয়েছে আর কি। এরপরে আমি চলে যাব পরের দিনের কাজকর্ম নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটিও শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। এখানে নাস্তা একটু পরোটা বানিয়েছি, তো পরোটার সাথে একটু লাচ্ছি বানিয়ে নিচ্ছি। পরোটার সাথে খাওয়ার জন্য বানিয়েছি একটু মুগ ডাল দিয়ে আলু দিয়ে কিউব করে আর কি, একটু ঝোল করে ঢাল রান্না করেছি ওইটাই। তো ওগুলোই তো অনেকবার দেখিয়েছি, এর জন্য নাস্তা বানানোটা স্কিপ করে গিয়েছি। তো এখন খাওয়ার টাইম হয়ে গিয়েছে, মাহফুজ গেছে আমার মুনতাসিরকে স্কুলে দিয়ে আসতে, তো ও আসলেও ও খাবে। তো আমাদের নাস্তাটা একটু দেরিও হয়ে গেছে সব কিছু করতে করতে আর কি। তো এখানে আমি একটু বিট লবণ আর হচ্ছে টক দই দিয়ে আর কি, লবণ দিয়ে চিনি দিয়ে একটু লাচ্ছি বানিয়ে নিচ্ছি। তো এখন পরোটা নিয়ে আসি, রান্নাঘরে যাই, আর তার আগ দিয়ে তো সাহেবের জন্য দস্তরখান বিছিয়ে দিয়েছি। <laughs> যাই হোক, এই তো মুগ ডাল রান্না করছি, একটু উপর দিয়ে ঘি দিয়ে দিয়েছি, খেতে গ্রান লাগে, ভালোই লাগে এর জন্য। পরোটা চেকে গরম গরম এখন টেবিলে নিয়ে এসেছি। আজকে এটাই ছিল আমাদের সকালের নাস্তা।
পরোটা দিয়ে এভাবে মুগ ডাল রান্না করে খেলে ভালোই লাগে, এর জন্য আমার ছেলেরাও পছন্দ করে, কোনো ঝামেলা নাই। তো রান্নাও ঝটপট হয়ে যায়। নাস্তা খাওয়ার পরে চাটাও খেয়ে নিচ্ছে। এর ভিতরে আমাদের মদিনাও চলে এসেছে, ও ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছে, ঘর মুছবে এর জন্য। আমি ডাইরেক্ট চলে এসেছি রান্নাঘরে। আজকে গতকালকের গরু গোশত আছে, তো আবার গতকালকে যে মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি ওইটাও মানে আছে। তো এই জন্য আজকে এই মূলাগুলি অনেক দিন আগের কেনা, একটু রান্না করে ফেলা দরকার। এর জন্য আমি হালকা একটু পানিতে ভাপ দিয়ে নিয়েছি আর কি। তো ওই পাতিলে আমি বসিয়েছি। এখানে আসলে মূলা রান্নাটা এত জটিল কিছু নাই, জাস্ট আমরা হলুদ মরিচ লবণ কাঁচামরিচ পেঁয়াজ তারপরে একটু টমেটো দিয়েছি, আদা রসুন দিয়ে এখন ভালো করে ভেজে কষিয়ে তারপর মাছ দিয়ে দিব। তো আমি এখানে দুইটা লেজ দিয়ে দিচ্ছি তেলাপিয়া মাছের, আর মাছ ভেজে নিচ্ছি নিয়েছি আর কি। মাছ ভাজা হয়ে গিয়েছে, ওখান থেকে আমি এই তো লেজ দিয়ে দিয়েছি। আর একটু লবণ দেওয়া হয় নাই, প্রথমে লবণটা দিয়ে দিয়েছি। আর এর ভিতরে আমার সবজিটা হয়ে গেছে। মাছ ভাজি করে রেখেছি, একটু পেঁয়াজ দিয়ে ভুনা করে নিব। তো আজকে ভাবতেছি একটু আমাদের আমার ওয়াশরুমটা একটু ক্লিন করে নিব। তো এই জন্য আর রান্না বেশি ঝামেলা করি না, ঝটপট হয়ে গিয়েছে। আর আমারও টাইম আছে, এর জন্য এই যে বাথরুমে চলে এসেছি, ওয়াশরুমে। আগে মানে এখনকার ওয়াশরুম যে অবস্থায় আছে এলোমেলো, তো এটা একটু ক্লিন করা দরকার ফ্লোরটা। তো মদিনাকে দিই, মানে আমি যে কাজের লোক থাকে তাকে দিয়ে সপ্তাহে দুই তিন দিন ধোয়াই আর কি। তো ও যেহেতু অনেক দিন বাড়িতে ছিল, আবার আসার পরেও ওর যে যে কাজগুলি আছে ওগুলো করতে করতে ওর সময় চলে যায়। আসলে বাচ্চা নিয়ে কাজ করাটা ওর জন্য একটু কষ্ট হয়। তো ভাবলাম যে আমি আমারটা ধুয়ে নিই, কাল পরশু হয়তো অন্যগুলো ধুয়ে নিবে আর কি। তো এর জন্যই আমি আমারটা ধুয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এই ঝুড়িটা যেটাতে মানে ওয়াশরুম ধোয়ার সব জিনিসপত্র থাকে, ব্রাশ ট্রাশ, সেটা প্রথমে ধুয়ে নিচ্ছি। আর তার সাথে সাথে আমি আমার যে মোড়াটা থাকে, আমার মুনতাসিরের একদম ছোটোবেলার মোড়া, এই ওয়াশরুমে থাকে। ও ছোটো যখন ছিল বেসিংয়ের উপরে দাঁড়িয়ে, মানে মোড়া মোড়ার উপরে দাঁড়িয়ে বেসিংয়ে ব্রাশ করতো। তো এখন তো বড় হয়েছে, তো মাঝে মাঝে তো আমাদের বসে টুকটাক কিছু করতে হয় বাথরুমে, তো যার কারণে এই মোড়া লাগে, ওইটাও ধুয়ে নেব। তো এই এগুলি ধোয়ার পরে আমি আমার যেভাবে আসলে করি আর কি ওয়াশরুম ধোয়াটা, তো সেটাই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আসলে কার কেমন লাগবে এটা হয়তো অনেকের খারাপ লাগতে পারে, ওয়াশরুম ধোয়া দেখাচ্ছি। তো আসলে আমি যেভাবে আমার কাজগুলি করি সেগুলি আপনাদের সাথে শেয়ার করা, এটাও একটা সাংসারিক কাজের অংশ বিশেষ হিসেবে আর কি। কারণ আমরা প্রত্যেকটা মহিলাই হয়তো অনেকেই করি না, হয়তো কাজের লোক দিয়ে করায়, যাদের অনেক টাকা পয়সা আছে বা যারা একটু ফোসফাস থাকে করতে ইচ্ছে করে না, তাদের ব্যাপারটা অন্যরকম। যারা আমরা মধ্যবিত্ত আমরা নিজেরা করার চেষ্টা করি, তাদের হয়তো একটু ভালো লাগতে পারে আর কি। যাই হোক, আমি যেভাবে করছি করি সেটা শেয়ার করছি, কারো কিছু খারাপ লাগলেও আমার কিছু করার নেই। তো আমি যে প্রতিদিন কাজগুলি করি সেগুলি আপনাদের সাথে শেয়ার করি, তার সাথে সাথে আজকের কাজটাও শেয়ার করছি, তার অংশ বিশেষ হিসেবে এই ওয়াশরুম ধোয়াটাও শেয়ার করা। তো যাই হোক, এই সেলফগুলি প্রথমে মুছে নিচ্ছি। এগুলিতে আমার যে মুখের ধোয়ার তোয়লাগুলো আমি ঝুলিয়ে রাখি, এটার যে রডগুলি আছে সেটাতে, আর টুকটাক এই তো আমার যে অনেক কিছু অনেক দামি দামি <laughs> মানে ইয়েগুলো সেটা না, যার যা আছে তাই আমি ক্লিন রাখার চেষ্টা করি বা ক্লিন রাখি, এটা আর কি ক্লিন করে নিচ্ছি। কমেন্টের উপরে এই সেলফটা থাকাতে অনেক সুবিধা হয়েছে, কারণ এই যে টয়লেট পেপারগুলি, তারপরে অতিরিক্ত সাবান শ্যাম্পু কিনে আনতে আনি আমরা, তো সেগুলি রাখাটা একটু অনেক সময় জটিল হয়ে যায়, অন্য জায়গায় রাখতে হয়, সেখান থেকে আনতে হয়। তো ওয়াশরুমে থাকলে যখন শেষ হয়ে যায় এখান থেকে নিয়ে যে কেউ ইউজ করাটা সহজ হয়ে যায়। আমার কাছে মনে হয়েছে আর কি এই টয়লেট র্যাকটা ভালোই কাজ দিচ্ছে আমার ক্ষেত্রে। তো এটা আমার পেজে আছে, হয়তো অনেকে প্রশ্ন করবেন কোথায় পেয়েছেন বা কোথায় পাবো। তো আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্ট পেজে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটার দাম আমি একটু বলে দিচ্ছি, দাম অনেক পেজে একুশশো বাইশশো, আমি এটা আমার পেজে পাবেন দুই হাজার টাকা দিয়ে। এটা বড় সাইজটা, কোয়ালিটি ভালোই বলবো, খারাপ না এটা আর কি। তো আমার তো অনেক দিন হয়েছে ইউজ করা হচ্ছে, তেমন সমস্যা এখনও <clears throat> দেখা দেয়নি। তো এই ছোট ব্রাশটা দিয়ে উপরের অংশগুলো কমেটে ধুয়ে নিই, তারপর বড় ব্রাশ দিয়ে ভিতরের অংশগুলি ধুয়ে নিই। তো ছোট ব্রাশ হাতের হ্যান্ডেল দিয়ে ব্রাশটা দিয়ে ধুলে আর হাত দিয়ে ধোয়ার প্রয়োজন হয় না। তো অনেকে হয়তো গ্লাভস দিয়ে ধোন, আমার গ্লাভস ওরকম নেই, আমি হাত দিয়ে ধুতে কমফোর্ট ফিল করি এই আর কি। আর এই মপ হোল্ডারগুলিও আমার ফেসবুকে আছে, ফেসবুক পেজে আর কি। মপ হোল্ডারগুলি থাকলে সুবিধা, মপগুলি উপর দিকে ঝুলিয়ে থাকলে আর ব্রাশটা নষ্ট হয় না। আর আমি এর ভিতরে ফ্লোরটা ভালোভাবে মেজে নিয়েছিলাম, কিন্তু আমার ক্যামেরাটা স্টপ হয়ে গিয়েছিল এর ভিতরে। তো যাই হোক, দাঁড়িয়ে এই মপটা দিয়ে, এই ব্রাশটা দিয়ে ভালো করে ডললে মানে ফ্লোরটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আমরা অনেকে কোমরের ব্যথা আছে বা অনেকে বসে করতে পারি না, তাদের জন্য সুবিধে এটা। তো আমি ফানি সাইডে এখন আমার বেসিংটা একটু ধুয়ে নিচ্ছি, বেসিংটা ধোয়া হয় নাই। তো হারপিক দিয়ে ভালোভাবে ধুয়ে নিব, হারপিক হাতে যেন না লাগে সেই চেষ্টা করা, হাতে লাগলে অনেক সময় মানে চুলকায়, আর এগুলিতে কেমিক্যাল আছে, সেই হিসাবে হাতে না লাগতে পারলেই ভালো আর কি। তো আমি মাজনির উপরে হাতটা রেখেছি যাতে আমার হাতে না লেগে যায়, এভাবে ধুয়ে নিচ্ছি আর কি।
তো এই তো এইভাবে আমি আমার ওয়াশরুমটা ক্লিন করে নিয়েছি। আশা করি হয়তো অনেকের ভালো লেগেছে বা অনেকের ভালো নাও লাগতে পারে, আমি আবারও বলছি। যাই হোক, এখন পানি দিয়ে ধুয়ে নেব। আর ওয়াশরুম ক্লিন থাকলে মনে হয় মানে ভালো লাগে আর কি। ওয়াশরুমে ঢুকলে গা বার লাগে না। অনেক সময় অনেক ময়লা বাথরুমে ঢুকলে গাটা বার হয়ে যায়, শরীর ভার হয়ে যায়, ইচ্ছে করে না ঢুকতে। তো ওয়াশরুমটা একটু শুকনা ক্লিন থাকলে, পরিষ্কার থাকলে, ওয়ালগুলো পরিষ্কার থাকলে অনেক ভালো লাগে ঢুকলে। আমরা দিনের বা রাতের অনেকটা সময় আমাদের ওয়াশরুমে অজু করতে হয়, মানে টয়লেট সারতে হয়। তো ওয়াশরুমটা একটু জীবাণুমুক্ত ক্লিন রাখাটাই উচিত। আর অনেকের আয়রন পানিতে, তো আয়রনটা যেন না ধরে এর জন্য প্রতি দুই একদিন পর পর ভালো করে ব্লিচিং পাউডার, তারপর হারপিক দিয়ে এই ফ্লোর বা ওয়ালগুলো মানে ঢলে পরিষ্কার করে নিলে ক্লিন থাকে আর কি। অথবা ভিনেগার, সোডা, তারপরে লবণ এগুলি দিয়েও ক্লিন করলে সুন্দর হয়। তো আমার আমার ফ্লোর বা আমার টাইলসগুলো ওই রকম অপরিষ্কার হয়নি, ওগুলো দিয়ে ঢলার প্রয়োজন মনে হয়নি, এর জন্য আমি এভাবে সাধারণভাবে ধুয়ে নিয়েছি। তো এর ভিতরে আমার ধোয়া শেষ, সব কিছু পরিষ্কার করে মুছে ক্লিন করে নিয়েছি। আসলে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, এর জন্য আমি ফাস্ট করে দিয়েছি, না হয় আপনাদের দেখতে আরও হয়তো একটু সুবিধা হতো। এই যে কল টল এগুলি মেজে নিলে কি সুন্দর চকচকে হয়ে যায়। আর আমার এই বেসিংয়ের উপরে পানি মানে কল থেকে এক ফোঁটা এক ফোঁটা পানি ঝরতে থাকে, মিস্ত্রি দিয়ে ঠিক করাতে হবে হয়তো। তো গ্লাসটা এইভাবে ক্লিন রাখলে ছোটো ছোটো ফোঁটা ফোঁটা পানি ছিটে না থাকলে দেখতে ভালো লাগে আর কি। এর ভিতরে এখন আমি গোসল করে নামাজ পড়ে নিব, নিয়ে তারপর খেতে বসবো। আমার হাজব্যান্ডও আছে, ওনারা বাপ ছেলে নামাজ পড়তে গিয়েছে, বা মানে বাতিজা এবং চাচা মসজিদে গিয়ে নামাজ পড়ে তারপরে আসলে আমি গোসল করে তো খাবো আর কি। তো এখন টেবিলে খাবার দিয়ে দিয়েছি, ওনারা বসে বসে আসলে আমি নামাজ পড়তেছিলাম, অপেক্ষা করতেছিল আর কাজ করতেছে। মাহফুজ এসেছিল ওনার ওর চাচুর কাছে কাজে, তো কাজ করতেছে। আমার হাজব্যান্ড আবার খেয়ে বেরিয়ে গিয়েছে, যাবে আর কি। তো মাহফুজ বলল ওর ছুটির দরকার, ও বা চলে যাবে, ওর বউ অসুস্থ নাকি বলল, ফোন করেছে। তো ওর চাচু ওকে ছুটি দিয়েছে, বলল যে হাতে কাজগুলি আছে ওগুলো সেরে তারপরে যেও।
পরে এখন তো দিন অনেক বড়, তো খাওয়া দাওয়ার পরে সময় তো অনেক আছে, এর জন্য ভাবলাম যে এই ক্যানভাসটা অনেক দিন আগে কেনা, তো এটা একটু ফিন করি। তো মাথায় একটা জিনিস এসেছে, সেটা করা আর কি। তো বসে বসে আর কি করব, এটা একটু কালার করে নিচ্ছি। তো এর ভিতরে ও ওর হাতের মানে মাহফুজ আর কি, আমার বাসুরের ছেলে বাগিনা, তো ওর হাতের কাজ শেষ হয়েছে। ও বলল যে আমি আমি চলে যাচ্ছি। তো তো আমি বললাম তাহলে দাঁড়াও, আমি বাবির জন্য গোশত রেখেছি, মানে ওদের জন্য, আমার দুই জায়ের জন্য রেখেছি। তো এখন ওদেরটা দিয়ে দিচ্ছি, পরেরটা আরেকজনেরটা আমার হাজব্যান্ড যাওয়ার সময় নিয়ে যাবে এটা আর কি। তো ওকে ডিপ ফ্রিজ থেকে ওইটা বের করে দিয়ে দিচ্ছি, ও বিদায় নিয়ে যাচ্ছে বাসায়। তো আমি ভালো করে পলিথিন মুড়িয়ে আরেকটাতে দিয়ে তো এখন একটা ব্যাগে দিয়ে দিচ্ছি। তো চলে যাওয়ার পরে আবারও কাজে বসে গিয়েছি। এখানে আমি একটা হলুদ কালার নিয়েছি, এটা অ্যাক্রিলিক কালার না, এটা নর্মাল রং আর কি। তবে এই ক্যানভাসগুলোতে এগুলি ভালোই কাজ দেয় আর কি, ভালোই হয়। আর এটা মেবি চল্লিশ টাকা নিয়েছে আমার কাছে মনে হয় আর কি, অনেক দিন আগের কেনা। এগুলো যে কোনো রঙের দোকানে, মানে আর্টের যে দোকানগুলি সেগুলিতে রঙগুলি পাওয়া যায়। তো আমি পুরোটাতেই হলুদ কালার করে নিচ্ছি। তো হলুদ কালার করে এটা শুকাতে দিয়ে দিব, এটা শুকিয়ে গেলে তারপরে এটার উপরে যেটা যেটা করা সেটা করব। তো এটা এভাবে শুকাক। তো এর ভিতরে আসলে আমার ডেলিভারি ম্যান এসেছে। তো আমার যে রুটি মেকারটা সেটার যে পলিথিন সেটা ছিঁড়ে গিয়েছে। তো আমি নিজে শিখবো এবং আপনাদেরকেও দেখানোর সুবিধার্থে আমি এই রুটি মেকারের উপরে যে ফলিটা সেটা কিভাবে লাগায়, মানে চেঞ্জ করা কিভাবে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করে নিয়েছি আর কি। তো এরা হচ্ছে এই রুটি মেকারের এক্সপার্ট, এরা এভাবে দেখিয়ে দেয় সব ইয়ে কাস্টমারদেরকে আর কি। তো প্রথমে যে ফলিটা লাগানো থাকে সেটা ভালোভাবে উঠিয়ে নিতে হবে। সাইডে যে কস্টিপ লাগানো আছে সেখান থেকে ভালোভাবে উঠিয়ে নিলেই আরেকটা বসানোটা সহজ হয়ে যাবে। তো আমি যেহেতু ইউজ করেছি, ও ভালোভাবে মুছে ক্লিন করে আরেকটা ছুরির সাহায্যে যদি কোনো আটা লাগিয়ে থাকে, শুকনো আটা বা কাঁচা আটা যেটাই হোক, ওই শুকনো আটা কাট মানে কাঁচা আটা এগুলি ভালোভাবে উঠিয়ে নিতে হবে, তাহলেই ফলিটা ভালোভাবে থাকবে। যারা আপনারা কিনেছেন এই রুটি মেকার বা এটা ফলিটা কিভাবে লাগাবেন বুঝতে পারতেছেন না, তো ওদের আসলে লাইভে রুটি মেকারের ওয়েবসাইটে এইসব দেওয়া আছে, ওখান থেকেও দিতে দেখে নিতে পারেন। তো আমি ভাবলাম যে আমার কাছ থেকে যারা যারা নিচ্ছেন তাদের এই প্রশ্নগুলো আসতেই পারে, এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন সাইড থেকে যে আটাগুলো লেগে আছে বা একটু গুঁড়ি লেগে আছে সেগুলি ভালোভাবে উঠিয়ে নিয়ে ক্লিন করে রুমাল দিয়ে মুছে নিতে হবে। তারপর সাইডে এই যে ডাবল টেপ কস্টিপটা দেওয়া আছে সেটা তিন পিস করে এক একটা সাইডে তিন পিস করে লাগিয়ে নিতে হবে।
তো লাগিয়ে নিয়ে ছোট ছোট করে এইভাবে তিন পিস করে করে লাগিয়ে নিতে হবে এই পাশ ও পাশ। তারপরে যাই এই যে আঙ্গুল দিয়ে উপরের যে কাগজটা এটা এভাবে উঠিয়ে নিতে হবে, দুই তিনটা গোসা দিয়ে আর কি, দিয়ে উঠিয়ে। তো এবার এখন হচ্ছে যে আমরা র্যাপিং পেপারটা সেটা লাগাতে হবে। তবে র্যাপিং পেপার এরকম পাতলা, যদি এটা শেষ হয়ে যায় আর কি, এইরকম দেখে পাতলা দেখে কিনতে হবে, কিনে তারপর পাতলা লাগালেই ভালো। তো এইভাবে সাইড থেকে ছিঁড়ে তারপর কস্টিপ যে লাগানো হয়েছে সেটাতে ভালো করে টেনে লাগিয়ে দিতে হবে এইভাবে। তো উপরেরটা আড়াআড়িভাবে সোজাভাবে লাগাতে হবে, আর যেটা নিচের অংশটা সেটা শোয়া অবস্থায় ওইভাবে লাগাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর আমিও বিদায় নিচ্ছি। যারা কিনবেন তাদের জন্য সুবিধা হবে আশা করি, আর যারা কিনেছেন তাদের জন্য এই ভিডিওটি সুবিধা হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।